আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুদ এক নজরে কুরআন লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। পড়ছি সূরা হুদ থেকে। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি বাহান্নতম সূরা। এর আগে সূরা ইউনুস ও পরে সূরা ইউসুফ ইউসুফ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি এগারো নং সূরা। এর আগে আছে সূরা ইউনুস ও পরে সূরা ইউসুফ। মাক্কি যুগের শেষ বছর এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা একশো তেইশটি, সূরা নং এগারো। এটি মাদানী সূরা। নামের রহস্য। হুদ ছিলেন একজন নবী। আল্লাহ তাআলা তাকে ইয়ামানের আহকাফ নামক অঞ্চলে পাঠিয়েছেন আদ জাতির কাছে। এই সূরায় পঞ্চাশ থেকে ষাট নং আয়াতে হুদ আলাইহিস সালাম এর দাওয়াত ও আদ জাতির প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়েছে, আর সেখান থেকেই সূরার নাম হয়েছে হুদ। মেজর থিম, ঈমান নিয়ে আত্মতুষ্টিতে ভোগার পরিণাম, অহংকারের পরিণতি। প্রত্যেক আত্মাকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আদ ও সামুদ জাতির ইতিহাস ও শিক্ষা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই মহান আল্লাহ তাআলা দুটো গুণবাচক নাম এসেছে, মহাজ্ঞানী, সব বিষয়ে সচেতন, অর্থাৎ মানুষ কোথায় কি করছে, আল্লাহ ছাড়া আর কার কার দাসত্ব করছে, এসব বিষয়ে তিনি একটুও উদাসীন নন। আর সূরার শেষেও এই বিষয়টির উপরই ফোকাস করা হলো, সুতরাং তোমরা তার দাসত্ব করো আর তার উপরই ভরসা করো। তোমরা যা করছো সে সম্পর্কে তোমার রব উদাসীন নন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হলো সূরা ইউনুস, যা শেষ হয়েছে আল্লাহ তাআলার এই বাণী দিয়ে, তোমার কাছে যে ওহী পাঠানো হয় তুমি সেটা অনুসরণ করো, আর সেই ওহী কি, তার পক্ষ থেকে কিভাবে এসেছে, এসব বিষয় বিস্তারিত তুলে ধরার মাধ্যমেই সূরা শুরু শুরু হয়েছে সূরা হুদ।
শান নজুল। সূরা হুদ ও সূরা ইউনুস কাছাকাছি সময়ে নাজিল হয়েছে। সূরা ইউনুস এ মুশরিকদেরকে দেওয়া হয়েছে বিভিন্ন উপদেশ, নানা যুক্তির মাধ্যমে আল্লাহ বোঝাতে চেয়েছেন তোমরা যা করছো তা সঠিক নয়। তবুও মুশরিকরা বিরোধিতা করতেই লাগলো, কোনোভাবেই তারা ইসলামের দিকে ঝুঁকছে না। তখন সূরা হুদ এ আল্লাহ ডাইরেক্ট অ্যাকশন ভঙ্গিতে কথা বললেন, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, তাওবা করে তার দিকে ফিরে আসো ইত্যাদি। অর্থাৎ সরাসরি হুকুম দিয়েছেন এই সূরাতে। কোনো ধরনের নমনীয়তা ছিল না শাস্তি ঘোষণার ক্ষেত্রেও। তুমি যেই হও না কেন, যার সন্তানই হও না কেন, আল্লাহর অবাধ্য হলে কেউই বাঁচতে পারবে না। যেমন করে শাস্তি থেকে রেহাই পায়নি নূহের স্ত্রী সন্তান ও লূতের স্ত্রী। আবার এই নবীরাও আবার এই নবীরাও যখন বুঝতে পারলেন তাদের পরিবার পরিজন কিছুতেই তাদের দলে শামিল হবে না, তখন তারাও মুখ ফিরিয়ে নিয়েছেন ওদের থেকে। এই সূরাতে আল্লাহ এই শিক্ষা দিলেন যে ঈমান ও কুফর কখনো একসাথে থাকতে পারে না। ঠিক বদরের ময়দানেও এই দৃশ্যই আমরা দেখতে পাই, যেখানে বাবা ছেলে পরস্পরের পরস্পরের বিরুদ্ধে দাঁড়িয়েছে ঈমান ও কুফরের ভিত্তিতে। আর এরপরও যারা কুফরের ফলে পড়ে থাকবে তাদেরকে ভীষণ আযাবের ভয় দেখিয়ে সূরাটি নাজিল করা হয়েছে। শাস্তির কথা এসেছে অন্যান্য সূরাতেও, তবে সূরা হুদ এ তা এসেছে আরো শক্ত ও স্পষ্ট রূপে। সেগমেন্ট সত্য পথ অনুসরণ। যত কঠিন সময় আসুক হেদায়েতের উপরে টিকে থাকতে হবে। অতীত মানুষদের দেখে শেখা, হেদায়েতের পথ ছেড়ে দিলে পরিণতি কেমন হয় অতীত জাতিগুলোর কাছ থেকে সেই শিক্ষা নিতে হবে। রবের ক্ষমার দরজা সবসময় খোলা, তাই ভুল করে ফেললে হতাশ না হয়ে দ্রুত তওবা করতে হবে। ফজিলত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর রাসূল, আপনার তো চুল পেকে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, হুদ, ওয়াকিয়া, মুরসালাত, নাবা ও তাকভীর এই সূরাগুলো আমার চুল পাকিয়ে দিয়েছে। কজ অ্যান্ড ইফেক্ট। আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ আসে, আবার তার পক্ষ থেকেই কখনো তা উঠিয়ে নেওয়া হয়। তাই উভয় অবস্থাতেই বান্দার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা ও বিপদে ধৈর্য ধারণ করা।
গতিপথ। এক, ঈমান আনার আহ্বান। ঈমান আনতে হবে এক আল্লাহর উপরে, তার সাথে কাউকে শরীক করা যাবে না। মানতে হবে তার কোরআন ও রাসূলকেও। দুই, কয়েকজন নবী ও তাদের জাতির ঘটনা প্রবাহ। বেশ কজন নবীর ঘটনা তুলে ধরা হয়েছে। তাদের জাতির লোকেরা কিভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে তুলে ধরা হয়েছে সেই ইতিহাসও। তিন, বাধা ও পরীক্ষার মুখে মুখে তাদের অবিচলতা। তবে নবীরা সকল বাধার দেয়াল ডিঙ্গিয়েছেন, সকল ক্ষেত্রে তারা আল্লাহর উপরে ভরসা রেখেছেন। চার, জবাবদিহিতার কথা স্মরণ করানো। গোটা সূরাতেই আল্লাহ বারবার পরকালে প্রসঙ্গ টেনেছেন, মানুষকে মনে করিয়ে দিয়েছেন শেষ বিচার দিনের কথা, নিজ নিজ কর্মের প্রতিদানের কথা। ওভারভিউ। মুশরিকদের জন্য রাখা আছে ভীষণ শাস্তি, আর ইমানদারদের জন্য আছে বিরাট পুরস্কার। এই দুই দলের পরিণতি এক হবে না। এক থেকে এগারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে। এছাড়া বিশ্বাসী ও অবিশ্বাসীদের অবস্থান বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। বারো থেকে চব্বিশ। নূহ আলাইহিস সালাম এর জাতি আল্লাহকে ডাকে সাড়া দেয়নি। তাদের যত সন্দেহ ছিল তা যুক্তির মাধ্যমে ভেঙে দেওয়া হয়েছে। পঁচিশ থেকে একত্রিশ। আল্লাহর আদেশে একটি জাহাজ বানিয়ে ইমানদারদের নিয়ে তাতে নূহ আলাইহিস সালাম এ উঠে পড়ার কাহিনী। বত্রিশ থেকে উনপঞ্চাশ। হুদ ও সালিহু আলাইহিস সালাম এর সাথে তাদের জাতির লোকদের মধ্যকার ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। পঞ্চাশ থেকে আটষট্টি। ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে সুসংবাদ নিয়ে এলো ফেরেশতারা। ওদিকে লূত আলাইহিস সালাম এর জাতি মজে রইল জঘন্য পাপে। উনসত্তর থেকে তিরাশি। শোয়াইব আলাইহিস সালাম নিজ জাতিকে আল্লাহর দিকে ডেকেছিলেন, কিন্তু অবাধ্যতায় ওদের উপরে নেমে এসেছিল আল্লাহর গজব। চুরাশি থেকে একশো এক। নিজেদের কাজকর্মের দরুন মানুষ দুভাগে ভাগ হয়ে যায়, আল্লাহর অবাধ্য, দুই আল্লাহর অনুগত। একশো দুই থেকে একশো নয়। ইহুদিদের সীমা লঙ্ঘনের প্রবণতা চিরন্তন। অন্যায় দেখে চুপ থাকলে প্রশ্রয় পেয়ে সেই অন্যায় আরও বেড়ে যায়। একশো এক থেকে একশো উনিশ। এ সকল নবীদের ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য যাতে রাসূলের হৃদয় তরতাজা হয় আর তিনি খুঁজে পান সান্ত্বনা। একশো বিশ থেকে একশো তেইশ।
কেস স্টাডি। আদ জাতির ঘটনা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা গবেষণা করা উচিত। তারা হুদ আলাইহিস সালামকে বলল, আমাদের কত ক্ষমতা জানো না? বলো, শক্তিতে আমরা দুনিয়ার অন্য সব জাতির চেয়ে আলাদা। আমাদেরকে কেন অন্য কারো কথা মতো চলতে হবে? পরিণতিতে আল্লাহ তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করলেন। আমরাও কথায় কথায় উন্নয়ন শব্দটা খুব প্রচার করি। দালান কোঠা, ব্রিজ, রাস্তাঘাট, মেগা প্রজেক্ট, এগুলো নিয়ে আমাদের গাল ভরা বুলি ও অহংকারের শেষ নেই। অনেকটা যেন আদ জাতির মতোই। অথচ বাস্তবতা হলো এসব বস্তুগত উন্নতি অধিকাংশ সময়ই মানুষকে অহংকার বানিয়ে তোলে, ফলে সে আস্তে আস্তে আল্লাহ থেকে দূরে সরে যায়। যেহেতু এসব দুনিয়াবি উন্নতির বদৌলতে তার প্রয়োজন অনেকটাই মিটে যায়, অভাব দূর হয়, ফলে সে তার জীবনযাপনে আল্লাহর প্রয়োজনীয়তার কথাও ভুলতে বসে। তাই অবকাঠামোগত উন্নয়নকে এত অত গুরুত্ব দেবার কিছু নেই। ইউরোপীয়নরা ধর্ম থেকে দূরে সরে যাবার পেছনে প্রধান কারণ তাদের দুনিয়াবি জীবনযাপন খুবই উন্নত। মনে রাখবেন, আল্লাহকে ভুলে গিয়ে ধনী হবার চাইতে আল্লাহ আলা হয়ে গরিব থাকাও ঢের ভালো। চূড়ান্ত সফলতা ওটাই। রিফ্লেকশনস, তাদাব্বুর। এ সূরায় নবী নূহ আলাইহিস সালামের ঘটনা খুব বিস্তারিত কলরবে এসেছে। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর তার জাতিকে দাওয়াত দিলেন, কিন্তু তারা ঈমান আনল না। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, সাড়া না দেওয়া লোকেদের মাঝে ছিল নবীর নিজের ছেলেও। বোঝাবার কোনো কমতি তিনি করেননি, তবু সেই পুত্র ঈমান আনবে না। শেষকালে প্লাবন যখন একেবারে ঘনিয়ে এলো, নূহ আলাইহিস সালাম শেষবারের মতো ছেলেকে সাবধান করলেন, কিন্তু ছেলে তখনও গো ধরে রইল, ঈমান সে আনল না। বেঈমান অবস্থায় ডুবে মরল প্লাবনে। এই ঘটনা আমাদের জন্য অনেক বড় শিক্ষা। হেদায়েত খুব দামি বিষয়, তাই নিজের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা ও আন্তরিক আন্তরিকতার প্রয়োজন। কোনো ওলি আউলিয়া চাইলেই যদি কেউ হেদায়েত পেয়ে যেত, তবে আর নূহ আলাইহিস সালামের ছেলেকে বেঈমান হয়ে মরতে হতো না। তাই সবসময় নিজের হেদায়েতের উপরে টিকে থাকার জন্য নিজেকেই চেষ্টা ফিকির করতে হবে। আরেকটা শিক্ষা হচ্ছে, সন্তানদের পেছনে সবসময় লেগে থাকা চাই। দেখুন, নূহ আলাইহিস সালাম নবী হয়েও কিন্তু বসে থাকেননি, বরং তিনি ছেলের সংশোধনের জন্য চেষ্টা জারি রেখেছেন। আমাদের অনেক বাবা মা মনে করেন তার ছেলে বা মেয়েটা একেবারে সহজ সরল, ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কথায় কথায় বলে আমাদের মেয়ে ওরকম না, ও আমার সব ছেলে মেয়ের চেয়ে আলাদা। সন্তানের ব্যাপারে এরকম ভাবাটা আত্মঘাতী। বরং সবসময় ওর হেদায়েত নিয়ে ভাবতে হবে, চালচলন ও স্বভাব চরিত্রের ব্যাপারে সচেতন থাকতে হবে, ভালো কাজে উৎসাহ দিতে হবে, আর দুহাত তুলে দোয়া করতে হবে রবের দরবারে। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন, এক নজরে কোরআন থেকে সূরা হুদ এর বিস্তারিত আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা ইউসুফ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।